জানেন তো, আপনার যদি একটা ফেসবুকে পেজ থাকে আর সেখানে যদি আপনি নিয়মিত কাজ করেন তাহলে সেখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। শুধু পেজটাকে একটু ভালো মতো মেনটেন করতে পারলে আপনি কিন্তু পেজ থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
বেন
আমরা মেয়েরা যারা বাসায় রান্না বান্না করি, শুধু এই রান্নার ভিডিও দিয়েই মাসে লাখ লাখ টাকা ইনকাম সম্ভব। আর যদি আপনার ভিডিও না দিতে পারেন, অনেকেই অনেক ব্যস্ততা থাকে, শুধু রিলস ভিডিওর মাধ্যমেই কিন্তু অনেকে লাখ লাখ টাকা ইনকাম করছে।
আছে
আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিন্তু ভিডিওগুলো করতে পারবেন। তারপরে আপনার ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য যদি আপনার মনে হয় যে ভালো কোয়ালিটির ফোন লাগবে, তাহলে আপনি করতে পারেন। যেমন আমি আমার হাতের এই নর্মাল ফোন দিয়ে আমার ভিডিওগুলো করে থাকি। আসলে ফেসবুকে কাজ করতে হলে ফেসবুকে শুধু কিছু নিয়ম নীতি আছে, ওইগুলো ফলো করলেই কিন্তু আপনি সুন্দরভাবে ফেসবুকে সফলভাবে উদ্যোক্তা হতে পারবেন।
পেন
ফেসবুকে কাজ করতে হলে আপনার সিম্পল কিছু টেকনিক মেনে চলতে হবে, যেমন অন্য কারোর ভিডিও ইউজ করা যাবে না, নিজের ভিডিও ব্যবহার করতে হবে, আর মিউজিক ব্যবহার করা যাবে না। শুধু ছোটোখাটো কিছু নিয়মনীতি অনুসরণ করতে পারলে আপনি ফেসবুকে অনেক সফলভাবে কাজ করতে পারবেন। আমরা মেয়েরা রেগুলার তো রান্না বান্না করি, তাই না? সেই রান্না বান্নার ভিডিও দিয়ে যদি আমরা মান্থলি একটা ঘরে বসে ইনকাম করি, এর থেকে সহজ আর কি হতে পারে বলুন তো? তবে খেয়াল রাখতে হবে যেন অন্যের ভিডিও নিজের পেজে না দেওয়া যায়, এতে কিন্তু বিভিন্ন ধরনের ইস্যু চলে আসবে এবং কপিরাইট চলে আসবে, এতে কিন্তু পেজের প্রবলেম হবে।
আ
আপনার পেজটা ইনকামের উপযোগী করার জন্য আপনাকে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। আপনার ফার্স্টে পাঁচ হাজার ফলোয়ার লাগবে আর ষাট হাজার ওয়াচিং টাইম লাগবে। এ দুইটা ফিল আপ হলে আপনি কিন্তু ভিডিও থেকেই ইনকাম করতে পারবেন। কিন্তু রিলস ভিডিওর জন্য কিন্তু আপনার এ দুইটা কিছুই লাগবে না, আপনার পাঁচ হাজার ফলোয়ারও লাগবে না এবং ষাট হাজার ওয়াচ টাইমও লাগবে না। অনেকে শুধু বড় ভিডিও না দিয়ে শুধু রিলস ভিডিওর মাধ্যমেই কিন্তু এখন অনেক টাকা ইনকাম করছে। রিলস ভিডিও বানাতে বেশি টাইমও লাগে না, শুধু তিন সেকেন্ড থেকে শুরু পনেরো সেকেন্ড দেড় মিনিট মতো রিলস ভিডিওর টাইম থাকে। যদি আপনারা রিলস ভিডিও নিয়ে কাজ করতে চান তাহলে শুধু রিলস ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু একটা পেজের থেকে মান্থলি একটা ইনকাম করতে পারবেন। কিন্তু আমার মনে হয় রিলস ভিডিও সবসময় বারো থেকে পনেরো সেকেন্ডের মধ্যে রাখলেই ভালো হয়, না হলে কিন্তু না এগুলো বেশি ভাইরাল হয় না। আর রিলস ভিডিও দ্রুত ভাইরাল হয়, এই জন্য রিলস ভিডিও থেকে কিন্তু ইনকামও বেশি হয়। তাই অনেকেই পেজে বড় ভিডিওতে কাজ না করে শুধু রিলস ভিডিওর মাধ্যমে অনেক টাকা ইনকাম করছে। আসলে শুধু পেজটাকে একটু সুন্দরভাবে মেনটেন করতে পারলেই হবে, তাহলেই কিন্তু আমরা পেজ থেকেই কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারি ঘরে বসেই। আর এগুলো করতে না রিলস ভিডিও আপলোড করতে বেশি টাইমও লাগে না, কয়েক সেকেন্ডের ব্যাপার, কিছু সময় দিলেই কিন্তু আমরা রিলস ভিডিওগুলো করে ফেলতে পারি। তো আপনি যদি পেজে নিয়মিত কাজ করতে চান আর এখান থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনার রিলস ভিডিওর পাশাপাশি কিন্তু বড় ভিডিও মাঝে মাঝে আপলোড করতে হবে, না হলে কিন্তু আপনার ইনস্ট্রিম সেট আপটা আসবে না। আর এর জন্য আপনার বড় ভিডিও মাঝে মাঝে দিলে আপনার পেজটা সুন্দরভাবে গঠনমূলকভাবে এগিয়ে যাবে। আর রিলস ভিডিও আপনার রেগুলার চারটা করে দিলে আপনার রিলস ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। আর অবশ্যই আপনাকে রিলস ভিডিও কিংবা ভিডিও আপলোড করার ক্ষেত্রে টাইম মেনটেনটা অনেক গুরুত্বপূর্ণ। টাইম মেনটেন করে কাজ করতে হবে। অনেকেরই দেখে এক ঘন্টার ভেতর দুইটা তিনটা করে রিল দিয়ে দেয়, এটা কিন্তু ভুলেও করবেন না। আপনার এই প্রত্যেকটা রিল দেওয়ার ক্ষেত্রে মাঝে তিন ঘন্টা মিনিমাম সময় থাকতে হবে, না হলে কিন্তু সেটা রিস্ক হওয়ার জন্য টাইম পাবে না। প্রত্যেক ভিডিওতে একটা রিচ হওয়ার জন্য আপনাকে টাইম দিতে হবে, না হলে কিন্তু আপনার পেজটা সুন্দরভাবে মেনটেন হবে না। রিল বলেন বা ভিডিও বলেন, এটা রিচ পাওয়ার জন্যও তো একটা টাইম দিতে হবে, তাই না? সেজন্য অন্তত তিন ঘন্টা পর পর দিলেই কিন্তু হবে। এইগুলো মেনটেন করে কাজ করতে পারলেই কিন্তু আপনার পেজটা দ্রুত ভাইরাল হবে।